যারা যারা বউকে ভয় করো তারা তারা দক্ষিণে যাও, আর যারা বউকে ভয় করো না তারা উত্তরে যাও। তো ওই একটাই দাঁড়াইছে, কয়টা দাঁড়াইছে? এখন বলতেছে যাক অন্তত একজন তো পাইলাম যে বউকে ভয় করে না। এই কথাটা শোনার পরে সে আবার বলতেছে জাহাপনা না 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 তা নয়, আমি বউকে ভয় করি কিনা তা জানি না, তবে আসার সময় আমার বউ বলেছে সব লোক যেদিকে যাবে তুই ওই দিকে যাবি না। বুঝেন নাই? তার মানে এও তাহলে মফিজ ধরা পড়ে গেছে। আবার কোনো মফিজ ভাই থাকলে রাগ করিয়েন না, এটা আমি জাস্ট মেসাল তো মেসালান বললাম, ক্ষমা চাইলাম, রাগ করিয়েন না। মানে ধরা পড়ছে, এইরকম আন্দাজে কথা বললে হবে না। এই যে ডিম, ঘোড়ার ডিম আন্দাজি বললাম আর কি, কথাটা এমনি এমনি, আল্লাহ মাফ করুন। ঘোড়ার ডিম আছে? আরে কথা বলে না, পঞ্চগড়ে আছে মনে হয়, ঘোড়ার ডিম আছে। তে এখন তাকায় দেখেন, এখন বলেন তো ডিমটা আগে না মুরগিটা আগে? মুরগিটা আগে। মুরগি আগে না হলে ডিম কেমনে আসে? এখন মুরগিটা কোত্থেকে আসলো? তাহলে ডিম আগে, তাহলে ডিম আগে। হ্যাঁ, ডিমটা কোত্থেকে আসলো? মুরগি থেকে, তাহলে মুরগিটা আগে। হ্যাঁ, মুরগিটা কোত্থেকে আসলো? ডিম থেকে, তাহলে ডিমটা আগে। এই মুরগি না ডিম, ডিম না মুরগি, এই মারামারি কিয়ামত পর্যন্ত চলবে, সমাধান হবে না। আল্লাহ উত্তর দিয়েছেন আমি একটা আগে বানাই দিয়েছি। জোরে বলেন আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা, এই সিদ্ধ ডিম, এই সিদ্ধ ডিমটা তাকায় দেখবেন উপরে যে চোষাটা আছে মোটা, বাইরের আবরণটা, এইটার পরে আবার একটা আবরণ, তারপরে আরেকটা আবরণ, তারপরে আরেকটা আবরণ, এইভাবে করে ষাটটা আবরণের মাঝে আমার আল্লাহ রাব্বুল আলামিন কুসুমটা বানায় দিয়েছেন। ওই রকম আল্লাহ রাব্বুল আলামিন বিসলিং মার্কা ঢুকায় দিয়া আল্লাহ রাব্বুল আলামিন সাদার মাঝে কালো মাইকে আল্লাহ ঢুকায় দিয়েছেন। আল্লাহু আকবার। এই জন্য এই যে দেখেন, এই যে দেখেন, এই যে লড়াচড়া ঘোরাঘুরি, চোখটা মাথা লড়ে না, চোখ এই যে এদিক সেদিক দেখা দেখি, সুন্দর ব্যবস্থাপনা আল্লাহ করে দিয়েছে। চাওয়া লাগে না রে, বাংলাদেশ সরকারের কাছে যাইতে হবে না। মায়ের পেটের ভিতরে আমি আল্লাহ বিনা পয়সায় দান করেছি। ফুটফুটে বাচ্চাটা জন্ম নিল, কি সুন্দর চোখগুলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই বেড়া আল্লাহ যেন কোন, এই বেড়া তুই যে চশমা লাগাইছো, বাহাদুরি করতেছো, চশমা কার চোখের উপরে লাগাইছো? এটা তোর বাপ বানাইছে নাকি? এটা বানাইছে আমি আল্লাহ রাব্বুল আলামিন।
আবার এই চশমাটা এই যে বাঁকা করে দিছেন, মানুষদের দুর্বলতার প্রমাণ, তার মানে ওর ওর ডাইল গলে না, আল্লাহর দেওয়া কান আছে বলে বাঁকা করে দিছে রে। এই জন্য এখানে গিয়ে সুন্দর করে বেঁকা করে আটকে ধরে রাখছে, ওর ক্ষমতা না। ক্ষমতা কার? এবার আসেন, প্রশংসা কার? এইবার দুই হাত তুলেন আল্লাহর দরবারে। জীবনও চিৎকার করেন না, এইরকম চিৎকার করতে পারবেন কারা কারা? দুই হাত তুলেন তারা তারা। গলাটা ঝেড়ে নেন, গলা ঝেড়ে নেন। এক ঘন্টা বক্তব্য হয়ে গেল, গলা ঝেড়ে নেন। এইবার রেডি রেডি, হাত ধরে রাখেন। ও বাতাস আমায় নিয়ে চলো না, ও বাতাস আমায় নিয়ে চলো না, যেথায় শুয়ে আছে নূরে মদিনা। এই যে আমার মতো হাতগুলা করেন, এরকম করেন। এই সম্মানিত নেতৃবৃন্দ, এই যে শ্রমিক ইউনিয়ন, এই যে পরিবেশক পণ্য বিক্রয় প্রতিনিধি, কর্মচারী ও শ্রমিক ইউনিয়নের নেতৃবৃন্দের অনুরোধ জানাবো, আপনাদের হাতে পায়ে ধরে অনুরোধ জানাবো। দেখেন দেখেন, অনেক অনেক গোলাপ চামেলি মিলি চাপা পরলের ফুলের বাগান দেখছেন, এই সুন্দর বাগানটা দেখেন, জীবনও এরকম বাগান দেখেন নাই। এবার দাঁড়ান, মানে দাঁড়াবার জন্য বলি নাই, অপেক্ষা করেন। এইবার আওয়াজ করে বলেন লিল্লাহে তাকবীর। থামেন, হাত ধরে রাখেন। আমার পছন্দ হলো না, এই বয়সে আমি যদি চেঁচাই তাহলে আপনি কেন চিৎকার করতে পারবেন না? সম্মানিত ভাইরা, লিল্লাহে তাকবীর। আল্লাহর কসম বারোয়ানা হয়েছে, আরো চার আনা বাকি আছে। লিল্লাহে তাকবীর। আল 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 কোরআনের আলো, আল হাদিসের আলো, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হাত নামান। আপনাদেরকে দাওয়াত দিব, দিব দাওয়াত, আমি আপনাদেরকে দাওয়াত দিব। সম্মানিত ভাইরা এদিকে তাকান, আপনি বসেন। আমি আপনাদেরকে দাওয়াত দেব আগামী তিরিশে ডিসেম্বর ঠাকুরগাঁ ফুটবল ময়দান এবং গোটা ঠাকুরগাঁ শহর আগামী তিরিশে ডিসেম্বর জনসমুদ্রে পরিণত হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনাদেরকে দাওয়াত দিলাম, আপনারাও আসবেন। বাংলাদেশ জামাত ইসলামের আমিরে জামাত ডাক্তার শফিকুর শফিকুর রহমান তিনি ঠাকুরগাঁয়ে আসতেছেন। আপনাদের দাওয়াত রইল।
আর আমি আপনাদেরকে অনুরোধ জানাবো, আপনারা অনেকে মনে করছেন জিহাদি হুজুর আর বেঁচে নাই, জিহাদি হুজুর আর বেঁচে নাই। উনি অনেক দিনে ওয়াজ করেছে, আজকেও এই যে এখানে ছিলেন, কোথায় গেলেন? আমার সাথে ছিল তেতুলিয়া থেকে আমার নাম শুনে আসছে এখানে আমার ওয়াজ শোনার জন্য। জিজ্ঞাসা করেন, পঁয়ত্রিশ বছর, ছত্রিশ বছর, বিয়াল্লিশ বছর আগে জিরো পয়েন্টকে হিরো বানায় দিয়েছি, আল্লাহ করাই দিয়েছে, আলহামদুলিল্লাহ। সুতরাং আমি আছি, আল্লাহ আমাকে রেখেছেন। আমার মনে হয় আল্লাহর করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাকে রেখেছেন। দোয়া করবেন, আমার মা বাবার দোয়া, আমার ওস্তাদের দোয়া, আপনাদের তৌহিদি জনতার দোয়া। এখনো তিন ঘন্টা কোরআনের আলোচনা আল্লাহ করান। আমি আপনাদেরকে নম্বর দিয়ে দিলাম, মনে রাখবেন, zero one seven one six seven six three zero two six. নামার পরে আমার ড্রাইভারের কাছে কার্ড আছে, আপনারা সেখান থেকে নিয়ে যাবেন। সম্মানিত ভাইরা, আমি আপনাদের কাছে দোয়া চাই, আমার বেয়াদবি ক্ষমা করবেন, আমার বেয়াদবি মাফ করবেন। আমি অনুরোধ জানাই, বয়সে ভার হয়ে গেছে, কবে চলে যাব? এক আল্লাহর দাওয়াত পেশ করলাম, জমিন আল্লাহর, আইন চলবে আল্লাহ। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আলা লাহুল খালকু ওয়াল আমর। সৃষ্টি যার, আইন চলবে তার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন, আমরা বলি আমিন। এতটুকুন কথা বলে বেয়াদবি ক্ষমা চেয়ে আপনাদের কাছ থেকে দোয়া চেয়ে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ, মোবারকবাদ আব্দুল হাকিম জিহাদি।